আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
করছি।
আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এর ভিডিওর মধ্যে হচ্ছে আমি আপনাদেরকে পরামর্শ দিব, একটা চীনা হাঁসের হচ্ছে কতদিন বয়স হলে হচ্ছে ওরা রানিং ডিম পাড়া শুরু করে দেয়।
সেন
আমি হচ্ছে সকালবেলা খামারে আসার পরে হচ্ছে আমার চীনা হাঁসের খাবার হচ্ছে আমি তৈরি করে নিছিলাম। আমি হচ্ছে চীনা হাঁসের হচ্ছে খাবার তৈরি করব, বাট আপনাদেরকে হচ্ছে আমি পরামর্শ দিব ইনশাআল্লাহ। হচ্ছে আপনাদেরকে আমি বলি, একটা চীনা হাঁসের হচ্ছে কতদিন বয়স হলে হচ্ছে ওরা মানে নতুন ডিম পাড়া শুরু করে। হচ্ছে যেতটুকু বইয়ের ভাষায় জানি বা হচ্ছে পড়ছি, রিসেন্টলি হচ্ছে একটা চীনা হাঁস প্রায় 6 মাস হলে হচ্ছে ওরা নতুন ডিম পাড়া শুরু করে দেয়। অনেকের চীনা হাঁস হচ্ছে দেখবেন 6 মাসের উপরে, অর্থাৎ 7 মাস বা হচ্ছে 8 মাস বয়স হয়ে যাবে, তারপরে হচ্ছে ওরা ডিম দিবে না। কারণ হচ্ছে কি আপনি জানেন, একটা চীনা হাঁসকে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হয়।
না
হয়তো ও পর্যাপ্ত পরিমাণে খাবার পায় না বা হচ্ছে ভিটামিন বা হচ্ছে ক্যালসিয়াম পায় না এবং হচ্ছে খামারির কাছ থেকে হচ্ছে ভালো করে সেবা যত্ন পায় নাই। হচ্ছে যারা হাঁস পালেন আপনারা হচ্ছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন, ওদেরকে হচ্ছে সেবা যত্ন করবেন, ওদের খাবারের পাত্র পানির পাত্র হচ্ছে ভালো করে পরিষ্কার করে রাখবেন। যখন সময় হচ্ছে আপনার হাঁসের প্রায় 5 মাস বয়স হয়ে যাবে, তখন সময় হচ্ছে আপনারা খাবারের সাথে অল্প কিছু লেয়ার লেয়ার ওয়ান অর্থাৎ ডিমের খাবার হচ্ছে আপনার মিক্স করে হচ্ছে আপনাদের হাঁসকে খাওয়াইতে পারেন।
বেন
সময় হচ্ছে আপনার 5 মাসের মাথায় হচ্ছে ওদেরকে লেয়ার ফিট খাওয়াবেন, দেখবেন ওরা হচ্ছে কিছুদিনের মধ্যে হচ্ছে মূলত ডিম পাড়া শুরু করে দিবে। আশা করছি হচ্ছে আপনারা সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন। অনেক আপুরা বা হচ্ছে অনেক ভাইয়া তারা হচ্ছে লেখাপড়ার পাশাপাশি বা হচ্ছে আমার অনেক আপুরা সংসারের পাশাপাশি হচ্ছে আপনারা হাঁস পালেন, আপনাদের জন্য হচ্ছে আমার মন থেকে ভালোবাসা রইল।
অনেক
হচ্ছে যারা আমার পরামর্শগুলো শুনেন বা হচ্ছে আমার ভিডিও দেখেন, চাইলে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল আপনি সাবস্ক্রাইব করতে পারেন।
রইল
ইউটিউবে হচ্ছে আমরা খামারের বিষয় নিয়ে হচ্ছে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি ইনশাআল্লাহ। হচ্ছে আপনাদেরকে পরামর্শ দেওয়ার মধ্যে দিয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ আমার চিনা হাঁসের খাবার হচ্ছে তৈরি করে নিলাম।
আল্লাহ
এখন হচ্ছে আমার চিনা হাঁস হচ্ছে বাইরে ছাড়বো, দেখবেন হচ্ছে ওরা কত পছন্দ করে হচ্ছে খাবারটা খায়। হচ্ছে আপনাদেরকে অনেক ভিডিওতে বলছি, প্রায় আমার হচ্ছে 40 পিসের উপরে চিনা হাঁস আছে।
খায়
আমি প্রত্যেকটা চীনা হাঁসই হচ্ছে প্রাকৃতিকভাবে বা হচ্ছে ন্যাচারালভাবে লালন পালন করতেছি। তো হচ্ছে আমার মুরগির খামার আছে, আমি মুরগির জন্য যে ওষুধ আনি বা হচ্ছে মুরগির জন্য যে খাবার আনি, আমি হচ্ছে এগুলোই হচ্ছে আমার চীনা হাঁসকে খাওয়াই। অর্থাৎ চীনা হাঁসের জন্য হচ্ছে আমি মানে তেমন কিছু কিনে আনতে হয় না।
হয় না
যেহেতু আমার চীনা হাঁস হচ্ছে আরো বাহিরের সাইডে লালন পালন করি, আমার হচ্ছে খাবারের খরচ খুবই একটা কম হয়। ওরা হচ্ছে বাহিরের শামুক বা হচ্ছে পোকামাকড় ওরা হচ্ছে খাইতে খুবই একটা পছন্দ করে। হচ্ছে যারা বাসাতে চীনা হাঁস লালন পালন করেন, যখন সময় হচ্ছে আপনার বাসার মধ্যে যে রান্নাঘরের জন্য সবজি কিনে আনবেন, ওই সবজির বাকলাগুলো হচ্ছে কিন্তু আপনাদের চীনা হাঁস হচ্ছে আপনারা খাবারের সাথে মিক্সার করে খাওয়াইতে পারেন ইনশাআল্লাহ।
করে
আমরা হচ্ছে অনেকেই রান্নাঘরের জন্য হচ্ছে বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসি বাজার থেকে, ওই মাছের যে কাঁটাগুলো আছে না, আপনারা হচ্ছে চীনা হাঁসকে দিবেন, দেখবেন ওরা হচ্ছে খুবই একটা পছন্দ করে খাইবে। চীনা হাঁসগুলোকে হচ্ছে বাহিরে খাবার দেওয়ার পরে আমি হচ্ছে যদি পাশে বসে দেখি না, আমার কাছে হচ্ছে খুবই একটা ভালো লাগে, মানে আপনাদেরকে হচ্ছে বলার কোনো ভাষা নাই।
নাই
হচ্ছে ভিডিওর মাধ্যমে যে আমাদের পোষা প্রাণীগুলো দেখেন না, আপনারা হচ্ছে দেখে মাশাআল্লাহ বা আলহামদুলিল্লাহ বলতে পারেন, না হয়তো হচ্ছে অনেকেরই বদনজর লেগে যাইতে পারে। সকালবেলা হচ্ছে আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম বা হচ্ছে উমসা ছিল, দেখেন আমার পুরোটা শার্ট হচ্ছে ঘামে ভিজে গেছে বা হচ্ছে আমার শরীর দিয়ে মানে অনেক ঘাম পড়তেছে।
ছিল
আপনাদেরকে একটা কথা বলি, আপনি হচ্ছে শরীরে ঘাম জড়াইতে হবে, হালাল টাকা উপার্জন করতে হবে, পরিবারের প্রত্যেকটা মানুষের মুখে হচ্ছে আপনি হাসি ফোটাইতে হবে। এই হচ্ছে ছিল আমাদের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আল্লাহ তাআলা যেন হচ্ছে আমাদের ব্যবসার মধ্যে বারাকা দান করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।